দুজনকে যেতে হবে। তুই দুজনকে দেখছি এখন আমি।
শোনো মা, আমার চুলটা ছাড়ো, নাহলে তোমার চুলটা আমি ধরবো, তোমার চুলটা ধরবো।
হ্যাঁ, ও তুই আমাকে মারতে আসবি?
তুমি কি ভাবেছো? হ্যাঁ দিদি পায়ে না না না, বেশ করবো, বেশ করবো, 100 বার মারবো, কেন মারবো না?
তোর এত বড় সাহস! হ্যাঁ গো বউ, তুই যে সবসময় দেখছিস যে ঝাঁটাচ্ছিস, যবার দেখছি তবার ঝাঁটাচ্ছিস, কত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবি। আর কাজগুলা কে করবে? বাসন ফেলা আছে, রান্না বান্নাটা করতে আছে।
ও সবাই বুট ঝাড় খাই খাই দুয়ারটা ফেলে দিয়েছে, তো পরিষ্কার করে দিলাম অল্প। ওগুলো আমি ধুয়ে নেবো।
ঠিক আছে, এগুলা করে নিয়ে চট করে ওই কাজগুলা সার।
ঠিক আছে।
ছোট বউ, ওই তুমি কত ঘুমাবে গো সারাদিন রাত?
কেন গো, কি হলো?
আর ঘরের কাজগুলা কে করবে? বড় বউ তো একাই করছে। তোমার না, আমি কেন করবো?
কেন তুমি করবে না?
তোমরা দেখতে দুটো দুটো বউ থাকতে আমি করবো কাজ?
তো কেন করবে? তুমি কি খাও নাই? হ্যাঁ তুমি খালি, আমরা যেমন খাই, আমরা কাজ করি, তুমিও করবে।
আমি খালি তো কি হলো? হ্যাঁ, ও মুখের উপরে মুখ দিতে শিখেছ?
হ্যাঁ বেশ করবো, মুখ দিব।
দাঁড়া দেখছি তোমার কত বড় ইয়া হয়েছে, মুখটা ভেঙে দেবো বুঝলে?
তুমি শোনো, আমিও পারবো তোমার মুখটা ভাঙতে। তুমি ভাবো না যে বড় বউর মতন আমাকে দিদি নিরীহ চুপচাপ থাকতে পারো, আমি লই, আমি কোনো সহ্য করবো নাই। ভালো কথা বলে দিচ্ছি, দিদি কাজ করছে করছে, আমিও যাই করবো, তা তোমাকে সাথে করতে হবে, আমি ভালো কথা বলে দিলি। ও দিদি, তোমার কাজ বাগান হয়ে গেল সব?
হ্যাঁ, এই বাসনগুলো ধুলে
আমি ধুয়ে নিচ্ছি, তুমি যাও। মা জানো সকালবেলা একটু ঘুমাচ্ছিল, কখন যাচ্ছে। হ্যাঁ
মা আপনি বলে কি
না, তুমি সহ্য করবে, আমি করবো না, বুঝলে না? কিসের জন্য সহ্য করবো? হ্যাঁ মা কি খায় নাই? না মা পড়া যায়, আমরা যেমন দুবো কাজ করে, তুমি মাকেও করতে হবে। যাও তুমি উঠো, আমি বাসন ধোবো, যাও।
কেন ঘরের অশান্তি হবে।
না তোমাকে সবসময় সাতাতে পাইছে, আমি ওইটা কিছু সহ্য করবো না, আমি নিজে বাসন টাসন সব ধোবো। ও যদি ডেঞ্জার শাশুড়ি হয় না, তো আমি আর ডবল ডেঞ্জার হাই ভোল্টেজ বাড়াই দেবো। আর দেখ না কি ভাবেছে। হ্যাঁ দিদিকে নরম পাই সবসময় খাটা দেখ, আর নিজে কিছু করবে না, পায়ের উপরে পা দিয়ে বসে থাকবে। দেখছি আমি সিধা করে দেবো, আমি আসিছি সেই জন্য।
এখন গিয়ে বাসনগুলো ধুতে হবে, তো রুটি করতে হবে, একদমে কাজ।
তুই জলদি নিলে কি দৌড়ে দৌড়ে যাবো নাকি?
এখন অল্প দেরি হলে তোমার মা তোমার খেচখেচাবে।
শোন, তোকে বলতেছি, মা খেচখেচা কাজ যে করুক, মায়ের এক কথায় সব শুনবি, আর মায়ের বিরুদ্ধে কোনো চাই নাই। কাজ কে করবি তুই? নাহলে তোর বাপের ঘর লোক এসে করবি নাকি? তো বলি তো মায়ের নিয়ে কোনো উল্টা পাল্টা আমাকে বলবি না, আর নাহলে তোকে ঘর থেকে বের করে দেবো, তোর বাপের ঘরে রেখে দেবো।
তো আমি তো সবাই করি।
ছোট থেকে আমাদেরকে মা কোলে পিঠে মানুষ করলো, আর তুই মায়ের নিয়ে বলি বলছি উল্টা পাল্টা। এত মায়ের নিয়ে বলবি, মা যেটা বলবে সেটাই করবি। মা কাজ উঠতে বললে উঠবি, বসতে বললে বসবি। আর নাই তো কি বল, আমার থেকে খারাপ ছিল কেউ নাই। আর যাবো সিধা তোর বাবার ঘরে যাই তোকে রেখে দিয়ে আসি। চ। গাজর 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 করে।
হ্যাঁ রে বাবু, তোর বউকে একটু শাসন টাসন করবি।
কি হলো গো? কেন কি হইলো?
সব সময় আর বলিস না, সব সময় মুখের উপরে মুখ দিবে বল। আমি এবার মুখের উপরে মুখটা কেনে নিব? বড় বউকে এত সাতাই, তাও বড় বউ কোনোদিন মুখের উপরে মুখ দেয়নি। উহাকে দু একটা কথা বলতে যা, দেখ কত আমাকে মুখের উপরে মুখ করে দিবে। আমি তোদের জন্য আমি বৃন্দাবন দিকে চলে যাব, আর ঘরে থাকিব না। আমি সহ্য করতে পারছি না তোর বউয়ের এত কথা।
হ্যাঁ তো শুন শুন, তুই তো বললি তোর কথাটা আমি শুনলি, এবার আমার বইয়ের কথাটা আমাকে শুনতে দে, তবে না আমি বিচারটা করব।
ঠিক আছে, ডাক, ডাকলেই বুঝতে পারবি।
ঠিক আছে দাঁড়া একটুকু, বস বস ডাকছি। কই গো বর্ষা, আয় না।
কি হলো বলো?
হ্যাঁ গো, তুই মাকে তোমার সাথে।
শোনো, আমরা কি সাথে একাই কাজ করবো? তোমার মা কিছু করবে না?
তো আমি বেটার বউগুলাকে বিয়া দিয়ে কেন নিয়ে এসেছি?
হ্যাঁ,
হ্যাঁ,
তো বয়স্ক মানুষটাকে তোকে কাজ করাতে হবে,
তোমার কি দেখে মনে হচ্ছে? হ্যাঁ, বয়স্ক বটে, এদিকে কুটনিগিরি গুলো ঠিকই করতে পারবে। বড় দিদিকে যখন তখন উল্টা পাল্টা বলে, আমি পারবো না সহ্য করতে। ভালো কথাই বলে দিচ্ছি তো, নাহলে আমি বাবার ঘরে লোককে ডাকবো, তোমার মায়ের ব্যবস্থা করবো, বুঝলে না?
তো ঘরের কাজগুলো তো তুই করে দিবি, নয়টা পারবি নাই।
তো ঘরের কাজগুলো সবাই মিলে তো করবো, সবাই মিলে খাচ্ছি, সবাই মিলে রাঁধছি, আমরা দুটো বয়ে করবো, আর তোমার মা কিছু করবে না, শুধু এটা ওটা বলে ফরমাস দিবে কেন কি সবাইকে?
তো আমি কি কাজ করার জন্য তোরাকে নিয়ে এসেছি? তাহলে তো আমি করছি একাই কাজগুলা।
তো আমরা আসেছি কি কাজ করতে? সে কথাটা আগে বলো।
হ্যাঁ, তোরা কাজ করতে এসেছিস, শ্বশুর ঘর মানে কাজ করতে হবে কে?
কে বলেছে? কোথায় লেখা আছে শ্বশুর ঘর মানে কাজ করতে হবে?
তো তোর বড়গুলাকে রাঁধে রাঁধে কে খাওয়াবে?
তো রান্না তো করি, একবেলা আমি করলি, একবেলা তুমি করলে, একবেলা দিদি করলে, তাহলে কি পুরাবে?
হ্যাঁ, না আমি তো পারবো না, তোদের দুজনাকেই করতে হবে, যা করতে হবে।
করবো না, আমি করবো না, আমি ভালো কথা বলে দিচ্ছি তোমাকেও।
দেখ দেখ দেখ
তুই চুপ থাক, মা কোনো কাজ করবে নাই, তোদের কি জন্য বউ করে নিয়ে আসছে?
হ্যাঁ, এখন তুমি কান্না কাঁদছি তো, এখন তুমি গলে যাবে তোমার মায়ের কথাটা শুনিয়ে।
আর ইয়ার পরলে যদি কোনো বলেছি তো চড়াই ঠিক করে দিব, আর নাহলে বাপের ঘর চলে যাবি, যা কাজ করবি যা। এ মাটাকে খাটা আছে,
দেখ, এই দিনটা দেখাবার জন্য কি আমি বিয়া দিয়ে এসেছি নিয়ে ওদেরকে?
যা যা তুইও যা, ঘরে বস যা। কই গো এখানে চুপচাপ বসে আছিস যে?
তো কি করবো, বসে থাকবো না?
তো বলছি খাতে দিবি নাই নাকি?
হ্যাঁ না, আর খাতেও দেবো না, রাঁধবো না, বাড়বো না, কিছু করবো না, আমি বলে দিচ্ছি।
কেন?
কেন তোমার মায়ের হয়ে কথা বলছো? তোমার মায়ের গুণটা জানো? হ্যাঁ, দিদিকে কত অপমান করে, দিদিকে সবসময় তো খাটায়। আমরা কি ঘরের বউ মানে কি কি আসেছি বল, চাকর এসেছে কি? ভালো করে বললে তো কাজটা করো হয়, স্যাল হয় সবসময় ধ্যান কাটবে সব সময়তেই, বুঝলে
তো কি করবি বল? হ্যাঁ,
না? এদিকে লোক কুটুম আসবে, তোরা রান, কি করবি না করবি তোরাই কর।
ঘরের কাজগুলো একটু করলে কি হবে, ওইটা আমি বলছি।
ঘরের কাজগুলো আমি বুঝছি, কিন্তু দেখো আমি বলছি যে যখন আমি কাজ করছি, দিদি কাজ করছে, মা যদি হাতে হাতে করে দেয়, হ্যাঁ তো কোনো ইয়া নাই, মায়ের জন্য নাহলে সংসারটা থাকবে। ওরকম যদি মা করতে থাকে তাহলে এবার হয় দিদি আলাদা হবে, নাহলে আমি আলাদা হবো,
তাহলে এরকম করলে তো সংসারটা কিছুই থাকবে না। এবার যদি তোর কথা শুনে মায়ের সঙ্গে ঝগড়া লাগি তাও গেলি, আর মায়ের কথা শুনে তোর সঙ্গে ঝগড়া লাগি তাও গেলি।
সেটা আমি বুঝছি। তো দিদিকে কেন সবসময় অত্যাচার করো তুমি বলো? আমার সাথে পারা নেই, ওই জন্য তোমাকে বুঝাচ্ছে, বুঝলে? আর দাদা তো সব কথা শুনে মায়ের, তার জন্য দাদাকে মা কিছু বলে নাই। দিদিকে কেন অত্যাচার করবে, ওইটাই আমার রাগ, তার জন্য আমি বলছি।
হ্যাঁ তো ঠিক আছে, চ চ, ওই রাগের জন্য আমাকে ভোগে মরাবি নাকি? চ খাতে দিবি চ।
চলো।
রুয়াতে শাশুড়ি বইয়ের হয়েছে আর আমাকে ভোগে মরতে হচ্ছে।
ও বড় বউ, ও বড় বউ, কত ঘুমাবে?
আমার শরীরটা ভালো নাই মা, জ্বর আসছে,
তো কাজগুলো করবে চলো, কাজগুলো ফেলা আছে তো,
উঠতে পারছি না আমার, তোমার ঠান্ডা লাগে, তোমার জ্বর এসে গেছে আমার।
জ্বর আসতে গেলে করতে হবে কোন রকমে। চলো চলো, আমি পারবো না কাজগুলো করতে, চলো আমি তোমাকে নিয়ে যাবো, তবে আগে কাজগুলো দেখবো করতে, তবে আমার শান্তি আসবে।
শুধু ঢং নাটক।
সত্যি আমার তোমার জ্বর এসছে, আর পারছি না এখন করতে।
পারবিস না মানে? হ্যাঁ, কোন রকম করে তো করতে হবে।
হ্যাঁ গো,
চল, কি ছাড়ো?
কি ভাবছো তুমি দিদিকে?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার অনেকদিন অত্যাচার করে দেখছি, মানুষটা জ্বর এসেছে।
তো তুই কই করে দিচ্ছিস কাজগুলা?
আমি করবো, তুমিও করবে। ও জ্বর এসেছে, তুমি থাকবে।
আমি যাব না, তোরা দুজনকে যেতে হবে। তুই দুজনকে দেখছি এখন আমি।
শোনো মা, আমার চুলটা ছাড়া দিলে তোমার চুলটা আমি ধরবো, তোমার চুলটা ধরবো।
হ্যাঁ, ও তুই আমাকে মারতে আসবি?
তুমি কি ভাবেছো? হ্যাঁ, দিদি পায়া না আমাকে বেশ করবো, বেশ করবো, 100 বার মারবো।
তোর এত বড় সাহস!
কেন মারবো না? হ্যাঁ, চুল ধরতে আসছে। শোনো, আমার চুলের খবরে তুমি হাত দিবে, তুমি ওকে নরম পাইছো, আমাকে পাও নাই, বুঝলে না? আসুক আজকে, আর দাদা আসুক আজকে, তুমি আজকে দাদা আসুক আর বাবা আসুক, তোমার ব্যবস্থা করাচ্ছি।
তুই করবিসটা কি তুই চাইলে বল। দেখছি তুই কি ব্যবস্থা করবি। আজকে তোর যা ব্যবস্থা তোর করবার আছে, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমিও করবো তোমার ব্যবস্থা। তুমি কি ভেবেছো?
তোমরা ঝগড়া করো না, আমি সব কাজ করে দিবো।
হ্যাঁ, তুমি শোয়া দিদি, তুমি শোয়া। চুল ধরতে এসেছে।
ইহ, জায়ের সাপোর্ট করতে আসছিস তুই, তো তুই করবি যে কাজগুলা।
বেশ করবো, বেশ করবো, কাজ সাপোর্ট করবো। হ্যাঁ, কাজ আমি করবো, তুমিও করবে। আমি একাই করে মরবো নাকি? মানুষটা জ্বর এসেছে, ওকে শুতে দাও। ভালো কথা বলছে, খবর চুল ধরবে।
শোন, যদি কাজ করতে পারবিস না তো ভিনু হয়ে যাবি, বুঝলি?
ভালো কথা বলে দিচ্ছি। কিসের ভিন্ন হবো? কিসের ভিন্ন হবো?
আমি করবো কাজ, আমি হরগিজ করবো নাই।
হ্যাঁ, তোমাকে ভিন্ন করবো, তুমি আলাদা থাকবে, আমরা দুজন একসাথে থাকবো।
থাক থাক থাক, তারপরে দেখছি কত মেলটা থাকে কতদিন দেখছি আমি।
থাকবো। হ্যাঁ ঠিক আছে, আসো কালকে তোমার দুটো বেটা, তোমার আসল রূপটা দেখাবো। শাশুড়ি করে বউদের চুল ধরবে, দেখবো। তোমার আমি চুল যদি ছিঁড়ে নামাই দিয়েছি তাহলে আমার নাম বর্ষা, আমি ভালো কথা বলে দিবি তোমাকে। শোয়া দিদি, তুমি একদম চিন্তা করো না, আমি আসছি, দেখি কোন দিকে মরতে গেল।
ও মা গো, আমার কেমন বেটার বয়স উঠিল গো, আমার চুলগুলোকে ছিঁড়ে অর্ধেক করে দিল, আমার মাথা চুল ছিঁড়ে দিল গো। আজ আমার এই দিনটা দেখার জন্য আমি ছেলেগুলানকে বিয়া দিয়েছিলি বাপ, আমি কেন বিয়া দিলি ছেলেগুলানকে? আমার এরকমই রাখলে ভালো হইতো। আজ এত থাল বাসন সব পড়ে আছে, কাজের লিয়ে বললে গেলে ঝগড়া, বললে গেলে ঝগড়া, আমি কি করবো ঠাকুর? আমার কি হবে গো, আমার এই মার খায়ে খায়ে দিন যাবে বেটার মধ্যে। ও মা, ও মা গো, আমার কি হবে গো?
মা কি হলো মা, তুমি কাঁদছো কেন? হ্যাঁ,
অভিষেকের বউ আমার গোটা চুলগুলো ছিঁড়ে দিল রে, আমাকে মারলো।
ওই অভিষেক কোথায় গেলে? তোর বউ কি করলো দেখ, ডাক তোর বউকে এদিকে ডাক, কোথায় যায়?
দেখ কত বাসন কুসন ফেলা রয়েছে, যখনই বলতে যাবো তখনই ঝগড়া আমার সঙ্গে, যখনই বলতে যাবো তখনই ঝগড়া। তাহলে তোদেরকে কি জন্য আমি বিয়া দিয়েছি, তোরা এমনি দেখতে পাচ্ছি নাই তোদের ঘরে।
কি হলো গো মা, কাঁদছি কেন গো?
তোর বউ আমাকে চুল ধরে মারলো, আমি এই দিনটা দেখবার জন্য তোর আগে বিয়া দিলি নাকি?
হ্যাঁ
এটা ঠিক করলো? বলবো এত বুঝাইও পারি না দাদা, আমি ওকে অতবার করে বুঝালি জানিস, আর কি বলবো বল।
দেখ কত বাসন ফেলা রয়েছে, যখনই বলতে যাবো যে কাজ কর কাজ কর,
কাজে লাগিয়ে
পিঙ্কি কোথায় গেলে তুমি?
তখন এক একটা করে করে আমাকে ঝগড়া।
বাসন পড়ে কে ধুবে? তোমার বাবার ঘরের লোক আছে উনি ধুতে।
আয় গো, আয় এদিকে আয়।
কি হলো, কি হলো তোমরা চেঁচাচ্ছ?
কি হলো এমনি? কি বাসন কে ধুবে গেলে?
জ্বর এসেছে দিদির, আগে ঘটনাটা শোনা কি হয়েছে জানো? দিদি জ্বর এসেছে, দিদি বলছে আমি কাজ করতে পারবো না।
জ্বর আছে না? মিথ্যাই বলছো?
দেখো গাটা শুয়ে দেখো। হ্যাঁ, আর মা ও চুল মুড়গুলো ধরেছিল দিদির, তবে না আমি ধরেছি।
হ্যাঁ জ্বর আছে আর হালকা।
ওই দোষটা বলো আগে।
তো মা যদি উহাকে চুল ধরে তো তুইও ধরবি মাটাকে।
না না, মা চুল ধরতে পারে না, এটা মিথ্যা কথা বলে সাজায়। মা কোনোদিনও চুল ধরবে না তোমাদের।
ও দিদি তুমি বলো।
আমি শুয়েছিলাম, উঠতে পারছি না। মা বলছে জলদি কাজগুলো কর, তাই আমি বলছি উঠতে পারছি না, তাহলে আমাকে চুলগুলো ধরে উঠাচ্ছিল, তখন
হ্যাঁ,
তোমাকে ধরে
তাহলে রুগী
ভরসা হচ্ছে না।
মা এরকম করবে না,
মানুষটাকে চুল ধরে মারবে, তুমি তো কোনো বিশ্বাস করবে না, তুমি মার প্রতি অন্ধ,
মা এরকম করতে পারে না, মা কোনোদিনও চুল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বউগুলা বলছে মানে কিছুটা সত্যিও থাকতে পারে।
করতে পারো না। হ্যাঁ, তোমার মার কোনো দোষ নাই দাদা।
হ্যাঁ গো মা, হ্যাঁ তুই বড় বউটাকে চুল ধরেছিলি?
হ্যাঁ, সিধা ওখানে চুপচাপ বসে আছে যে কিছু বলছে?
হরে ধরিয়েছিলি আমি।
হ্যাঁ কেন ধরেছিলি? তোর কি একটুকু ইয়া নাই? হ্যাঁ তোর বেটার বউ বটে, সেটা আর বড় বউ, বড় বউ চুল ধরতে হয়?
তাহলে আমি কেন ধরবো না? আর আমার চুলও ধরেছি, তবে আমি ধরেছি। ও দিদি পাই নাই, বুঝলে না?
তো আমি যদি বড়টা হয়ে নিয়ে ধরলি তো ও ছোটটা হয়ে আমাকে ধরবে?
উহাকে তো দুটো
বেশ করেছি
হ্যাঁ,
আমি ভালো করে। না মা, এটা তুই কিন্তু ভুল করেছি।
তো আমি যদি ওকে মারলি তো ও কি আমাকে মারবে ঘুরাই?
মা তুমি এরকম করতে পারলে আমি তোমার কত শ্রদ্ধা কত ভালোবাসি, যে জানি যে মা কোনোদিনও তুমি মারবে না।
তো আজ তোরা আমাকে দোষ দিবি, তাহলে আমি এই কথা চলে যাচ্ছি, তোরা থাক এখানে।
তোমার তোমার মা এটা অনেক বড় ভুল হয়ে গেছে।
তোরা
আমি তো বিশ্বাস করি, আমি তো তোমাদের কথা মানিয়ে নি।
না। একটা কথা বলবো দাদা, ঠিক আছে আমরা ঘরের বউ বটি, আমরা কাজও করবো সব করবো, কিন্তু গায়ে হাত তুলবে কেন? হ্যাঁ, তোমার তো বেটি আছে।
তুই তো দমে মুখ লাগাইস আমার সঙ্গে, তুই তো কথাই বলিস না আমার সঙ্গে, বুঝলি?
হ্যাঁ, বেশ করবো। তোমার বেটিকে যদি তোমার শাশুড়ি শাশুড়ি মারা তুমি সহ্য করতে পারবে? হ্যাঁ,
আমি যেটা জানি মা, এটা তোর একদম পুরাপুরি ভুল আছে। বল না কেন? তো উহা জ্বর এসে বড়কির, তার মধ্যেও তুই উহা চুল ধরে উহাকে উঠানছি মেরেছি। হ্যাঁ এটা তোর একদম গোটাইটা ভুল আছে। আর
আমি বলতে গেলে আমার চুল ধরলো, কেন এরকম করবে?
তাহলে তোমার এটা ভুল আছে বলো মা।
তবে
হ্যাঁ,
আমি মায়ের উপর কোনোদিনও মুখ লাগাই নাই, কিন্তু মা আমাদেরকে বউয়ের সম্মান দেয় না।
কিন্তু তুমিও বড় ভুল করেছ, তোমার মাকে মারাটা উচিত হয় নাই, বুঝলে?
আমি মায়ের উপর কোনোদিনও মুখ লাগাই নাই, কিন্তু মা আমাদেরকে দুটা বউকে কোনোদিনও সম্মান করে নাই, ঘরের কাজের লোকের থেকেও বেশি খারাপ ব্যবহার করে।
তাহলে
আমরা তো ঘরের বউ, আমাদের তো সম্মান আছে, আমরা তো ঘরের কাজের লোক নই, কিন্তু মা আমাদেরকে ওইরকম কাজের লোকের মতনই দেখে।
এবো তোকে আমি অত্যাচার করি, আমি মানছি আমার ভুল হয়ে গেছে, কিন্তু ইয়াকে তো আমি করি না। ইয়াকে কোনো জিনিসটা বললে গেলে এই তর্ক লাগাবে আর আমাকে ওইরকম করবে।
বেশ করবো। তুমি দিদিকে করো নরম পায়ে, ওই জন্য তোমাকে আমি বুঝাই, বুঝলে? ওই জন্য তোমাকে আমি বুঝাই যে দেখো ওকে তুমি নরম পায়ে বেশ করো, বুঝলে? আমাকে তুমি কোনোদিনই পারবে নাই।
তাহলে দেখো মা, তোমার কাজ তোমার কাজটা ও করেছে, ছোট হয়নি, তোমার কাজটা ও করেছে।
হ্যাঁ, তোমার চুল ধরেছি, ওইটা আমি ক্ষমা চাই নিচ্ছি, আমার ভুল হয়েছে, ঠিক আছে, কিন্তু তুমি ভবিষ্যতে আর এরকম করো না।
ও আগে ঝগড়া লাগতো অশান্তি করতো, সেটা তুমি করো, সেই জায়গায় তোমাকে আটকাবার জন্য তোমার হাতটা ধরেছো।
তোমার তো খুশি হওয়া দরকার যে যায় যায় আমার কত মিল আছে, আমাদের সংসারটা ভাঙে নাই।
আর সংসারটা যদি ভাঙে না তো তোমার জন্যই ভাঙবে, আমি বলে দিচ্ছি, তোমার এই কাণ্ড কীর্তিগুলোর জন্য। তুমি কি চাও যে দুটো বেটা আলাদা খাক?
না তুমি কোথাও বৃদ্ধাশ্রমে পাঠাই তো কি আর?
হ্যাঁ তাহলে আমার ভুল হয়ে গেছে বুঝলি, আমি তোকে দমে সাতাইছি, আর তোকে আমি কোনোদিন এরকম করবো না বুঝলি। তোরা দুজা মিলে মিশে থাক, কিন্তু আমি একটাই কথা বলবো, যেটা আমি বলবো সেটা শুনবি বাস, আর আমি কিচ্ছুটি চাই না। তোরাকে আমি কি জন্য এনেছি? আমার বিটি আছে, আমার বিটি তো পর, তোরা তো বউগুলো আমার আপন বটে না, এটা তো তোদেরই ঘর বটে, আমি কাজ করতে বলবো তো তোদেরই তো সংসার বটে না, আমার সংসার বটে কি?
তো তুমিও তো একটু হাতে হাতে লাগিয়ে দিবে, কিন্তু তুমি সব বলবে না আমি বেটার বউ লিয়ে আসছি, মানে চাকর লিয়ে আসছি, আমি চাকরানি, ওরাই সব করবে।
হ্যাঁ
এই চিন্তা ভাবনা তোমাকে
ওটাও তোমাকে পাল্টাতে হবে, বুঝলে?
ঠিক আছে, যা হবার হয়ে গেছে কি দাদা?
পাল্টাতে হবে।
হ্যাঁ, যা হবার হয়ে গেছে।
হ্যাঁ, তুমিও একটু বুঝবে যে এটা তোমার বেটার বউ, মানে বিটি ভাবে নিয়ে তোমাদের বলবে, বুঝায় যে এটা করে আপনিই করবে, ওরা কেন করবেন না?
হ্যাঁ বাস বাস। আর তোমরা একটু দেখবে,
ও তো সব করে, ও দুজনে তো সব করে, আমি তো দেখি কাজ করবে।
আমাদেরকে অল্প ভালো করে বললে আমরা জীবনটাও দিয়ে দেবো সংসারের জন্য।
হ্যাঁ তো ঠিক আছে, লে আমরা তোদের সঙ্গে এটুকু আমি কাজ করিয়ে দিব, হইলো? এবারে চ, কি করবি বল?
আর তুমিও ওরকম আর করো না, মাকে কাঁদাও না, বুঝলে?
ঠিক আছে,
ঠিক আছে, তোমারও ছোট মা, তোমারও ভুল আছে, তুমি এরকম মায়ের চুল ধরে দিচ্ছ, শাশুড়ির চুল ধরে দিচ্ছ, তোমাকে ধরলে
হ্যাঁ যাও, শাশুড়ি বয়ে মিলেমিশে ঘরে থাকিবে কোথায়?
ঠিক আছে, আমাকে ক্ষমা করে দিবে, আমি আর কোনোদিন এরকম ভুল করবো না, ঠিক আছে?
তোমার থেকে বড় বটে, ও তো তোমার মাঝে চুলে ধরে তোমার মাকে মারতে এরকম ঘোরায়।
চ চ চ বাবু চ, আয়।
করেছিলি আমার।
ঠিক আছে চ চ, আমি নুনুকে নিয়ে যাচ্ছি, তোরা আয়।
যাও, যাও, যাও।